বন্ধুরা চলে যাচ্ছি আমি, ছিপ নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা মাছ ধরতে। দেখুন বন্ধুরা পুরো টিপটা দেখুন বন্ধুরা, কি দিয়ে আড়ি দেখুন বন্ধুরা। এই ছিপ নিয়ে যাচ্ছি আমি পুকুরে মাছ ধরার জন্য। নিয়েছি চিংড়ি মাছ। এই দেখুন বড়শি, দেখুন বন্ধুরা ধরি কিভাবে ছিপ নিয়ে ধরবো বন্ধুরা। দেখুন এইখানে আমি বড়শিটা আড়বো। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা আন্ধার পরকানো হয়ে গেছে। এবার আমি জলে ছিপটা ফেলাবো। ফেলালাম বন্ধুরা, দেখুন প্রথম ছিপ দিয়ে দেখুন বন্ধুরা কি মাছ ধরি। দেখুন পুরো টিপটা দেখুন। লাগলো না বন্ধুরা, আঁধারটা খসে গেছে। আঁধারটা যে দেখুন বন্ধুরা আঁধার খসে গেছে। বন্ধুরা আঁধার পরকানো হয়ে গেছে, আবার ছিপ ফেলাচ্ছি, লাগলো না বন্ধুরা, আর ফেলিয়েছি। দেখুন দেখি কি লাগা যায়, লাগে এবার, এবার কি লাগে দেখি বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা কি লাগে। দেখুন এই ছোট্ট টোবা মারে। দেখা যাক কি লাগে। খেয়ে নিয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখুন খেয়ে নিয়েছে। আবার আঁধার পরকাই বন্ধুরা, পুরো টিপটা দেখতে থাকুন, পুরো টিপটা দেখতে থাকুন। আঁধারটা পরকাই এবার বন্ধুরা আমার আন্ধার পরকানো হয়ে গেছে, এবার দেখবো এবার লাগে নাকি। এবার ছিপটা ফেলাবো, চিংড়ি মাছ দিয়ে আসছি, দেখা যাক এবার কি লাগে। দেখা যাক পুরো, দেখা যাক। আমি চিপ চুপানি দিয়ে দিলাম, দেখা যাক কি লাগে। কালকে বন্ধুদেরকে দেখিয়েছিলাম মাঠে বড়শি এড়ে ধরেছিলাম কই মাছগুলো দেখিয়েছিলাম। আজ দেখুন বন্ধুরা পুকুরে এড়ে কি মাছ পাওয়া যায় দেখি। পুরো টিপটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা কি পাওয়া যায়। দেখুন বন্ধুরা একটা উঠে গেছে, দেখুন দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখুন ছিপ দিয়ে ধরে নিয়েছে একটা মাছ। দেখুন বন্ধুরা নাচানাচি করছে, দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছ। দেখুন বন্ধুরা এই দেখুন মাছ, আমি এই বালতির মধ্যে রেখে দিলাম। আবার আর কয়টা ধরা যায় দেখা যাক, পুরো টিপটা দেখাবো বন্ধুদেরকে কয়টা মাছ ধরতে পারি বন্ধুরা দেখুন। আবার নিয়ে নিলাম আধার, দেখুন বন্ধুরা আধার নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। দেখুন আবার আধার পড়কে দেখা যাক কি পড়ি। আমার আধার পরকানো হয়ে গেছে কমপ্লিট। এবার দেখি ফেলাবো, দেখি যা দেখা যাক এবার কয়টা বাঁধে, দেখা যাক কয়টা লাগে। চুপ চুবানি দিয়ে দিচ্ছি বন্ধুরা, না চুপ চুবানি দিলে না বন্ধুরা লাগে না মাছ। দেখাই যাক কয়টা মাছ ধরতে পারি।
বন্ধুরা লাগছে না, আর দেখুন একটাই লেগে চলে গেল, আর খেয়েও নিল। দেখাই যাক না লাগে কি না। বন্ধুরা লাগলো না, চুবিয়ে নিয়েছিল কিন্তু উঠলো না বন্ধুরা, উঠলো না মাছটা। দেখাই যাক আর একবার আড়া যাক, এইটাই লাস্ট, এইটাই লাস্ট হবে, এই আধারটাই লাস্ট হবে। আধার বন্ধুরা দেখুন আধার পরকে নিয়েছি, এটাই লাস্ট হবে। এবার ছিপটা ফেলবো, প্রথম চুপচুপান দিয়ে দেবে বন্ধুরা, যখন আড়বে চুপচুপান দিয়ে দেবে, লাগবে তাহলে লাগবে। বন্ধুরা দেখুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি মাছ ধরতে পারি। বন্ধুরা দেখুন একটা বড় সাইজের মাছ উঠে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন লাস্ট পর্যন্ত একটা বড় সাইজের লাইলেন টিকা উঠে গেছে। দেখুন বন্ধুরা কত বড় সাইজ, দেখতে পাচ্ছ বন্ধুরা? না বন্ধুরা ক্যামেরা সামনে নিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন কত বড়, দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় সাইজ। দেখুন শুধু সাইজটা দেখুন বন্ধুরা শুধু।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দুটো ধরেছি, হাতে মেরে দিল কাঁটাটা। এদিকে এদিকে এদিকে। দেখুন বন্ধুরা, এই দুটো ধরেছি। এই পর্যন্তই ভিডিও। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে প্লিজ। এই পর্যন্তই আমার মিনি ব্লগ। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ।